আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে অনেকে একটা প্রশ্ন করেন যে ভাই আপনার আউটডোরের ভিডিওগুলো এত ব্লার হয় কিভাবে, এত সুন্দর কালার হয় কিভাবে, এত সুন্দর করে আপনি কিভাবে ভিডিও করেন? আসলে এটা কিন্তু ক্যামেরার কোনো কারসাজি না। আমি মূলত ক্যানন M50 Mark II পাশাপাশি সিগমা 18-35 এই লেন্সটা ইউজ করি। যদিও এটা অনেক এক্সপেন্সিভ একটা ক্যামেরা, কিন্তু তার আগে কিন্তু আমি ক্যানন 700 ইউজ করতাম। ক্যানন 700 দিয়েও আমি আউটডোরে এত সুন্দর ভিডিও কোয়ালিটি বের করতাম, এটা কিন্তু অনেকেই জানতো না। তবে আজকে ভিডিওটা একদমই শর্ট হবে যে কিভাবে আপনি আপনার ক্যামেরাটা একদম ইজিলিভাবে বাহিরে অর্থাৎ আউটডোরে খুব সুন্দরভাবে ভিডিও করতে পারেন। একদম ইজি একটা প্রসেস, মাত্র 2-3টে স্টেপ শিখাবো, তাহলে আপনি ক্যামেরাতে একদম বস হয়ে যাবেন আশা করছি।
আমরা দেখতে পাচ্ছেন দিনের আলোর ভিতরে চলে আসছি, দিনের আলো, এবং এখানে হচ্ছে যে এক ছোট ভাই বসাইছি, আর একদম দিনের আলোতে চলে আসছি। এই দিনের আলোতে কিভাবে আপনারা আপনাদের ক্যামেরাটাকে সেটিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত এখান থেকে আমরা আমাদের ক্যামেরাটাকে যেখান থেকে পারেন আগে অন করে নেবেন। ওকে, দেখেন আমরা ক্যামেরাটা অন করলাম, কিন্তু ডিসপ্লে দেখেন একবার একটু উপরে দেখেন, আর এই ডিসপ্লেতে দেখেন কি অবস্থা, মানে একদম সাদা হোয়াইট হয়ে আছে। এখন এইটাকে ফার্স্ট অফ অল আমরা এটাকে কীভাবে ঠিক করব, কারণ হয়তোবা দেখা যায় যে অনেক সময় আমরা রাত্রেবেলা ভিডিও করি, ভিডিও করার পর আর সেটিং চেঞ্জ করে রাখি, দিনের বেলা আসলে আর এটার ঠিকঠাক হয় না। সো এটা কীভাবে আপনারা চেঞ্জ করবেন দেখেন, সর্বপ্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, দিনের বেলা ভিডিও করলে যে আইএসওটা দেখতে পাচ্ছেন না, যে আইএসওটাকে আমরা একদম যতটুকু কমানো সম্ভব ততটুকু কমাই দিব। আমরা দেখেন 200 করে দিলাম আইএসওটাকে, ওকে, এবং এখান থেকে ক্লিক দিয়ে দিলাম, দেখেন আইএসওটাকে কিন্তু আমরা 200 রাখলাম। তারপরে যেটা করতে হবে যে f1.8, হ্যাঁ, যেটা ব্লারিনেসটা, এটাকে আপনারা সবসময় 1.8 রাখবেন। আপনারা এটা যত বাড়াবেন আপনাদের ভিডিওতে পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার অনেক বেশি কমে যাবে। ওকে, সো আমরা এটাকে একদম 1.8 রাখলাম। এবং আমাদের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে কি শাটার স্পিড, যেটা এইটাকে আমরা সবসময় বাড়াবো কমাবো, এইটা দিয়ে হচ্ছে যে আমরা আমাদের ডিসপ্লেটাকে ঠিক করবো। দেখেন এটা যদি আমরা 15-তে দেই তাহলে কিন্তু ডিসপ্লেটা একদম ফেক আসে, কিন্তু এখন এটা যদি আমরা একদম কমাই দেই, লাইক 500 কি 600 এরকম যদি দেই, দেখেন আমাদের ডিসপ্লেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। সো এইভাবে কিন্তু জাস্ট এই ছোট্ট একটা টিপস অবলম্বন করে আপনারা কিন্তু আপনাদের ক্যামেরা সেটিংটা দিনের বেলা একদম পারফেক্ট করতে পারেন। সো দিনের বেলা পারফেক্ট একটা সেটিং হচ্ছে কি, আপনারা আইএসও 200-তে রাখবেন, এফ যতটুকু কমানো যায় আপনাদের ক্যামেরাতে, এবং মেইন জিনিসটা হচ্ছে যে শাটার স্পিড যেটা, এইটাকে হচ্ছে যে আপনারা বাড়াই কমায় দেন হচ্ছে যে কাজটা কমপ্লিট করে ফেলবেন। ওকে, সো আশা করতেছি যে এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
ওকে, তো দেখতে দেখতে চলে আসলাম আমরা আমাদের আজকের ভিডিওটার একদম শেষ প্রান্তে। আশা করছি আমি আপনাদেরকে একদম শর্ট প্রসেসে বুঝাতে পেরেছি যে কীভাবে আপনারা আপনাদের ক্যামেরাটাকে চালাতে পারেন, সেটা মিররলেস ক্যামেরা হোক, সেটা ক্যানন 700 হোক, 800 হোক, মানে এনি ক্যামেরা, বাংলাদেশে যত ধরনের ক্যামেরা আছে সব ক্যামেরা এই যে তিনটা স্টেপ ফলো করবেন, আপনি ক্যামেরাতে একদম সুন্দর সুন্দর ভিডিও আউটপুট বের করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিও আপনি কোন বিষয়ের উপরে চান সেটা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে কিন্তু আপনার জন্য ডিসলাইক বাটনটা কিন্তু রয়েছে। সো দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে Maxing Production-এ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।